আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি মোহাম্মদপুরের চিকটাপাড়ায়। আজকের ভিডিওটি একদম স্পেশালি একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ যারা পাখি পালবেন এবং পাখি পালার জন্য কি কি লাগবে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। আর যারা বিড়াল পালেন তাদের জন্য বিড়ালের খাবারের দাম কেমন যাচ্ছে আর এক একটা বিড়ালের খাবার দাম কত পড়বে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পাখির পাশাপাশি পাখির খাঁচা, বিড়ালের খাবার এবং পাখির প্রয়োজনীয় সবকিছু তুলে ধরা হবে এই ভিডিওতে।
তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের সবার প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা কথা বলি আতিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আবারও চলে আসলাম আমার দর্শকের জন্য আপনার কাছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের দর্শকের ভালোবাসা রইল। সবসময় আমার নিয়মিত ভিডিও দেখে, ভিডিওগুলো শেয়ার করে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তো অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওতে আপনাদের দর্শকের জন্য আকর্ষণীয় স্পেশাল কিছু জিনিস রয়েছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। যেসব জিনিসগুলো দোকানে সচরাচর পাওয়া যায় না বা ভিডিওতে দেখানো হয় না, আজকে ভিডিওতে এইসব জিনিসগুলো পাওয়া যাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর একটা পাখি আছে আতিক ভাইয়ের হাতে। আতিক ভাই, কি পাখি এটা আপনার হাতে?
ভাইয়া সানকর্ণর পাখির বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। ভাই বয়স কেমন এটার?
ভাইয়া বয়স 1 মাস, 1 মাস বয়স।
এক মাস বয়স। এক মাসে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে পাখিটার।
ভাইয়া দেখেন ভাইয়া, একদম সুপার কোয়ালিটি পাখি।
টেম করানোর জন্য একদম পারফেক্ট, তাই না?
জি জি ভাইয়া।
কয় বেলা হ্যান্ড ফিটিং করা লাগে ভাই এটাকে?
ভাইয়া 2 থেকে 3 বেলা,
কতদিন করাইতে হবে?
আর মাত্র 10 দিন, আর 10 দিন মাত্র।
মাত্র 10 দিন। কত হলে, কত চাচ্ছেন এই পাখিটা, কত হলে বিক্রি করবেন?
যদি কেউ নিতে চায় বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো ভাইয়া এই সুন্দর পাখিটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকায়
জি ভাইয়া দেখেন চমৎকার একটা পাখি, আর সুস্থ সবল, কালারটা দেখেন ভাই।
একদম নাকি ভাই আলোচনা করতে পারবে একটু?
ভাইয়া একদম। তারপর যদি আপনার চ্যানেল থেকে আসে, যদি পারি চেষ্টা করবো অল্প কিছু সামান্য ডিসকাউন্ট করার।
মাশাআল্লাহ সুন্দর এক জোড়া কোকাটেল পাখি আছে এখানে, বিশাল বড় বিগ সাইজের পাখিগুলো দর্শক দেখেন।
এটা জোড়া ভাইয়া, জোড়া।
জোড়া ভাই,
জি ভাইয়া, নিউ অ্যাডাল্ট জোড়া।
ছেলে কোনটা মেয়ে কোনটা? দুই মিনিট শুনতে এখানে।
এই যে লাঠিতে যেটা বসে আছে এটা ছেলে, আর ঝর্ণাটা হচ্ছে মেয়ে ভাইয়া, ঝর্ণাটা মেয়ে।
জি,
যদি কেউ নিতে চায় নিউ অ্যাডাল্ট পাখি বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠাবো। আর বাইক চ্যানেল থেকে আসলে মাত্র 3500 টাকা জোড়া পড়বে। বাইক চ্যানেলের নাম বললে মাত্র 3500 টাকা এই জোড়াটা রাখা যাবে,
সাথে তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে তাই না ভাই?
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
দেখেন সুন্দর কালারফুল এক জোড়া লাভ বার্ড পাখি আছে, বাংলার কেরাস পাকা আম, তাই না?
পাকা আম ভাই, পাকা আম, পাকা আম। জি
অস্থির লেভেলের পাখির জোড়াটা। ভাই বয়স কেমন এটা?
ভাইয়া একদম রানিং ডিম বাচ্চা করা ভাইয়া, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করা পাখি।
কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই 5500 টাকা
একদম না আলোচনা করা যাবে।
একদম ভাইয়া, একদম লোকাল ব্রিডের খামারের পাখি, মাত্র 5500 টাকা পড়বে এটা।
আর চ্যানেলের নাম বললে তো স্পেশালি ডিসকাউন্ট থাকবে, তাই না?
চ্যানেলের নাম বললে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
স্থির কালারের এক জোড়া পেয়ার আছে ভাই, এটা কোন মিউটেশনের?
ভাই গ্রিন ফিশার ভাই, গ্রিন ফিশার কালারটা দেখেন ভাই, চকচক একদম রানিং ডিম বাচ্চা করা ভাই, একদম গ্যারান্টি ভাই।
গ্রিন ফিশার। বয়স কেমন ভাই? গ্যারান্টি, একবারে গ্যারান্টি। কত চাচ্ছেন পেয়ারটা?
এটা 5500 টাকা ভাই জোড়াটা, এটা একদম ভাইয়া, একদম 5500 টাকা পড়বে।
একদম না আলোচনা করতে পারবে একদম। তবে দর্শক চ্যানেলের নাম বললে স্পেশাল ডিসকাউন্ট পাবেন প্রতিটা পাখির সাথে, কি বলেন?
জি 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 ভাইয়া।
সুন্দর একটা পেয়ার আছে এখানে কোকাটেলের। কোন মিউটেশন আতিক ভাই?
ঝর্ণা ভাইয়া, ঝর্ণা ককাটেল ভাই, এটা হচ্ছে নিউ এডাল।
ঝর্ণা। বয়স কেমন? New adult.
জি, এটা জোড়াটা পড়বে ভাইয়া 3500 টাকা, 3500 টাকা পড়বে।
কত চাচ্ছেন পাখিটা? 3500।
বিগ সাইজের পাখি দেখেন।
মাশাআল্লাহ, দেখেন সাইজ এবং কালার কোয়ালিটি, কোনো সন্দেহ নেই পাখি নিয়ে।
আজকে কিন্তু ডিম সহ পাখি আছে ভাই, ডিম সহ পাখি আছে।
ডিম সহ পাখি আছে।
জি জি, ডিম সহ পাখি আছে।
আচ্ছা, আমরা দর্শক কাছে ডিম সহ পাখি দেখাচ্ছি। এখানে তিনটা পাখি দেখতেছি, এই তিনটা পাখি বয়স কেমন এবং কি এখানে পেয়ার আছে কিনা?
জি, সবগুলো ভাইয়া রানিং মেয়ে পাখি সবগুলো।
মেয়ে পাখি।
জি, ডিম বাচ্চা করা তিনটেই মেয়ে পাখি।
জি,
পার পিস 2000 টাকা পড়বে।
আর একটু কমায় দেন দর্শকদের,
আপনার চ্যানেলের নাম বললে 100 টাকা ডিসকাউন্ট।
1800 করে রাখেন।
1800 করে কম হয়েছে না ভাই?
কম হয় না ভাই, 1800 করে রাখেন পার পিস।
আচ্ছা যান, ফিক্সড প্রাইস 1800 টাকা, চ্যানেলের নাম বলতে হবে তাহলে পাবে।
লাভবার্ড পাখি আছে এখানে, কি জোড়া হয়েছে ভাই?
জোড়া ভাই, একদম Breeding pair.
কোনটা কোন মিউটেশন এখানে? ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
ছেলে হয়েছে যে এই লুটিনো রেডেড অফলাইন, আর গ্রিন পিসের হয়েছে মাইয়া।
জি,
ডিম বাচ্চা করা, যদি কেউ নিয়ে বক্স লাগানো আছে এই যে নিতে পারবে।
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা হচ্ছে ভাইয়া 4500 টাকা পড়বে।
এদের বাচ্চা আছে কিরকম? দুই কালারই?
বাচ্চা না ভাইয়া, বাচ্চা আসে রেডেড অফলাইন আসে
আতিক ভাই, বক্স দেখতেছি, বক্সে কিছু আসেনি?
ভাই। বক্সে একবার ডিম আছে ভাই, চমক।
চমক দেখাবেন দর্শকদের?
জি জি, একদম রানিং জোড়া
এই বক্সটা খোলেন তাহলে। দর্শক এই যে দেখেন আতিক ভাইয়ের চমক। আতিক ভাই ডিম দিল কবে এই পাখিটা?
ভাই। এই দেখেন ডিম সহ পাখি। আর আমরা ভালো পাখি খামার থেকে সংগ্রহ করি, লোকাল ব্রিডের ডিম সহ পাখি সংগ্রহ করি আমরা। আর ডিম সহ না থাকলে ডিম পারছে বা বাচ্চা কাচ্চা হয়েছে এরকম খামার থেকে ভালো পাখি আমরা সংগ্রহ করে থাকি ভাই।
ভাই সুন্দর পেঁয়াজটার দাম চাচ্ছেন কত?
ভাই এই পেয়ারটা দেখেন, এটা দেখেন সাইজ দেখেন না, তা দিচ্ছে কিন্তু ভাই।
জি জি, সাইজ কালার মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পাখিগুলা।
আচ্ছা, আর এখানে মাশাআল্লাহ অস্থির লেভেলের পাখি, অস্থির লেভেলের সবসময় অস্থির পাখি পেয়ে যাবেন,
অস্থির চ্যানেল মানে অস্থির পাখি সবসময়।
অস্থির পাখি। জি, আনকমন পাখি, ভালো পাখি পেয়ে যাবেন আপনারা। এই জোড়াটা ভাই 6500 টাকা পড়বে ভাই।
ভাই একটু কমান না দর্শকদের,
ভাই ডিম সহ পাখি ভাই, কেনাও বেশি পড়ছে, আর বাচ্চা কাচ্চা করলে তো তার লাভ হবে।
স্পেশালি কিছু ডিসকাউন্ট করে দেন পাখিটা।
স্পেশালি অস্থির চ্যানেলে আসলে আচ্ছা আমি খাবার গিফট করবো, কিছু খাবার দেবো গিফট।
দর্শক আরেকটা সুন্দর পেয়ার আছে এখানে, বিশাল বড় বিগ সাইজের পেয়ারটা দেখেন, ক্যামেরায়ও আসে না ফুল পাখিটা।
বিগ সাইজ, ক্যামেরায় আসে না ভাই, এত বড় পাখি দেখেন, দেখেন মাশাআল্লাহ।
দর্শক দেখেন এত বড় পাখি মাশাআল্লাহ। দেখেন দর্শক ভাই এটার বয়স কেমন?
এটা ভাই রানিং ডিম বাচ্চা করে, একই জায়গার পাখি, একই খামারের পাখি।
জি
যদি কেউ নিতে চায় এগুলো রিসেন্টলি আবার ডিম পারবে। এটা বাচ্চাও বিক্রি করছে, ঠিক আছে, আমি কিনছিলাম এটা, এগুলোর বাচ্চা।
জি,
যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে। এটা ডিম নেই, তার জন্য 6000 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
6000 টাকা।
জি, গিফট আবার গিফট বলেন কেন, 6000 টাকা না আর কিছু পারবো না ভাই, 6000 টাকা পড়বে।
আর সাথে গিফট আইটেম থাকবে, দেন কিছু দিয়ে দেন, সাথে গিফট আইটেম, খাবার আইটেম দিয়ে দেন।
চেষ্টা করবো ভাই, চ্যানেলের নাম বললে।
দর্শক চ্যানেলের নাম বললে অবশ্যই গিফট পাবেন আপনারা। এর জন্য কি বক্সে চলে আসছেনি বাকিরা?
বক্সে চলে আসছে, ওরা ডিম দেবে আবার রিসেন্টলি ডিম দেবে, রিসেন্টলি ডিম দেবে।
জি, রিসেন্টলি জিম দিবে।
দেখেন গ্রিন ফিশারের সাথে জোড়াটা আমি দেখাই, ওটার দাম পড়বে 5000 টাকা। এই যে আসছে, চলে আসছে, 5000 টাকা পড়বে এই জোড়াটা, 5000 টাকা।
কত চাচ্ছেন? 5000।
জি একদম ভাই।
একদম আলোচনা করতে পারবে।
ডিমে আছে ভাই, ডিমে আছে, এখন হাত দিলে দেখেন কেমন কেমন করে।
জিমে আছে ভাই, সুন্দর সুন্দর বাজিগার দর্শক দেখেন এখানে
এই লুটিনের সাথে ওই যে কালার দেখেন ভাই।
দুষ্টমি করে।
হ্যাঁ,
ভাই বাজিগার গুলো কত করে?
এই জোড়াটা ভাই ডিম আছে, 4টে না 5টা ডিম আছে। এই যে ওই যে ডিমে তা দিচ্ছে, এই জোড়া 1500 টাকা পড়বে। র্যাম্বো প্লাস লুটিনো, একদম ভাই র্যাম্বো প্লাস লুটিনো 1500 টাকা দিচ্ছি।
একদম একটু আলোচনা করতে পারবে ভাই, কিছু কমায় দেন, 1300 টাকা রেখেন।
আর কি কমাবো কোন, 1300 টাকা হয় না।
দর্শক 1300 টাকা হইলে এই প্যাকটা নিতে পারবেন আপনারা, চাইলে রানিং এই প্যাকটা নিতে পারবেন।
এই যে দেখেন ভাই র্যাম্বো প্লাস লুটিনো ডিমে তা দিচ্ছে, এটাও ডিম আছে। এগুলো আবার দেখেন, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এই পাখিগুলো একদম ভালো পাখি ভাই। এই যে দেখেন
দর্শক যারা অল্প টাকায় পাখি কিনতে চান, বাজিগার কিনেন তারা, তাদের জন্য এই বাজিগার পাখিগুলি দেখেন কি সুন্দর এবং বাছাই করা পাখিগুলি। 800 টাকা দেখবেন
800 টাকার পাখি আছে ভাই, দেখাবো। এটা কিন্তু জেপির মতো, ওই যে ফলোয়ার আছে ফিডে।
এই সুন্দর প্যাকে আজকে দর্শকদের জন্য 48 ঘন্টার মধ্যে যে অর্ডার করবে তার জন্য 800 টাকা রাখেন।
আচ্ছা যান, 800 টাকা 48 ঘন্টার অফার।
দেখেন কি সুন্দর কালার ম্যাচিউর করা পাখিগুলা।
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা না, এটাও 800 টাকা 48 ঘন্টার জন্য।
জি আচ্ছা যান, দিয়ে দিলাম 48 ঘন্টার মধ্যে 800 টাকা। এত কমে এত ভালো পাখি দিচ্ছি,
আজকে দর্শক 800 টাকায় 48 ঘন্টার মধ্যে, এটাও সেম দাম, কি বলেন?
এটাও সেম দাম। যান, সব লস করে দিচ্ছি, সব 48 ঘন্টার অফার, খালি
সেম দাম। দেখেন দর্শক, যারা কম দামে পাখি কিনবেন, Baazigar pakhi পালবেন চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের অফারটা।
48 ঘন্টার অফার দিচ্ছি 800 টাকা। আয় হ্যাঁ রে, আমার তো লস হয়ে যাবে
আর দেখবে এইখানে এত খাবার কেন, কি খাবারের মেলা বসাইছেন আপনি?
ভাই। যারা বিড়াল পালন করে বা পাখি পালন করে তাদের জন্য স্পেশাল কিছু রয়েছে, খাবার রয়েছে এবং অ্যাক্সেসরিজ রয়েছে। আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সফট ফুড। সফট ফুড এই খাবারটা যখন বাচ্চা কাচ্চা হয় বা পাখি ভালো থাকে, স্বাস্থ্য ভালো রাখার জন্য এই সফট ফুডটা আপনারা খাওয়াইতে পারেন। এখানে 200 গ্রাম আছে, আমরা কিনে আনি, আমরা কিন্তু এটা নিজেরা তৈরি করি না। এটা এই যে ইনটেক মাল প্যাকেট করা। এই সফট ফুড 200 গ্রাম আছে, 200 টাকা। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 48 ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। পাখি খাবার না খায় তাহলে ডাবল টাকা রিটার্ন দেবো।
জি,
এত সুন্দর কোয়ালিটিফুল খাবার আমরা বাইরে থেকে এটা নিয়ে আসি। দেখেন আতিক ভাইও কিন্তু পাখির খাবার খায়, জানেন? এই যে দেখেন,
না সবাই খেতে পারে খাবারটা।
এই যে পাখির খাবারটা আতিক ভাইও কিন্তু খাইতে পারে।
যদি কোনো পাখি খাবার না খায় তাহলে আমরা ডাবল টাকা রিটার্ন দেবো। 1 কেজি লাগুক, 1.5 কেজি লাগুক, 2 কেজি লাগুক, আমরা দিতে পারবো। এগুলো আমরা প্যাকেট নিয়ে এসে আলাদা ডিব্বার ভিতরে ভরি, 1.5 কেজির প্যাকেট থাকে। তো এগুলো নিতে পারবেন কেজি 1500 টাকা, কেজি 1500। এখানে 250 গ্রাম আছে, 250 গ্রাম নিতে পারবেন, 1.5 কেজি নিতে পারবেন, যা যতটুকু লাগে আমরা দিতে পারবো। এখানে দেখেন যারা পাখি পালন করেন, 2 দিনের জন্য 3 দিনের জন্য পাখি রেখে বেড়াইতে যাবেন বা অন্য কোনো কোথাও চলে যাবেন, তো তাদের জন্য স্পেশাল একটা খাবার বাটি আছে। যাদের পাখি খাবার নষ্ট করে বা অপচয় করে তারা এগুলো নিতে পারবেন। আমরা এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই, যে কোনো জায়গায় পাঠাই। কিন্তু এইভাবে লাগায় খাঁচার ভিতরে দিয়া পাখি এখান থেকে খাবার খাবে আর খোসাটা বাইরে থেকে পড়বে, খাঁচার ভিতরে লাগানো থাকে। আমি একটু পানি ফিল্টার নিতে পারেন, আমাদের থেকে লাগলে যোগাযোগ করে নিতে পারবেন।
আর আজকে রয়েছে বিড়াল প্রেমীদের জন্য বিড়ালের খাবার আছে এখানে।
যারা বিড়াল পালন করেন তো আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের খাবার আছে। ভালো একটা খাবার, জঙ্গলের খাবার, দেখেন এখানে হাফ কেজি আছে, অনেক সুন্দর। এগুলো সব বিড়াল খাবে, বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, একদম ব্র্যান্ডের খাবার। যদি কেউ নিতে চান জঙ্গলের খাবার আমরা দিয়ে থাকি। এটা 350 টাকা ডেলিভারি চার্জ এক্সট্রা, 350 টাকা হাফ কেজি ডেলিভারি চার্জ এক্সট্রা। আমরা কিন্তু কমে দিয়ে থাকি ভালো খাবার। যদি কারো লাগে 1 কেজির ক্যাট ফুড নিতে পারবেন, স্ক্রিনশট দেবেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কম দামি কিন্তু খাবার ভালো। এখানে আছে খোলা খাবারও আমাদের কাছে আছে, কারণ যদি লাগে খোলা খাবারও 420 টাকা কেজি খোলা খাবার, যদি লাগে নিতে পারবেন। এখানে আছে এটাও 1 কেজি, এটাও নিতে পারবেন। আমরা ডেলিভারি দিয়ে থাকি যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন 1 কেজি, হাফ কেজি, 3 কেজি, 5 কেজি যার লাগবে যেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। তাও পাও ভালো খাবার, বিড়াল খাবেই খাবে, অবশ্যই খাবে। কারো লাগলে নিতে পারবেন, বাচ্চাদের খাবারও আছে, বড়দের খাবারও আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। 1 কেজি লাগুক, 2 কেজি লাগুক, 5 কেজি লাগুক, আমরা দিতে পারবো। ক্যাট ক্লাব খাবার আছে, এটাও ভাই কম দামের মধ্যে ভালো খাবার। যদি কারো লাগে 1 কেজি প্যাকেট, আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে স্মার্ট হার্টের ভালো খাবার, কোয়ালিটিফুল খাবার আছে। স্মার্ট হার্টের 2 কেজির আছে, হাফ কেজির আছে, 5 কেজির আছে, 7 কেজির আছে। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিড়ালের ক্যান, বিড়ালের লিটার, বিড়ালের এখানে লিটার আছে। হ্যাঁ, লাগলে আপনারা যোগাযোগ করবেন মা বাবা তো আতিক বার্ড হাউসে। গর্জিয়াস খাঁচা, যারা ড্রয়িং রুমে একটা পাখি রাখবেন, সৌন্দর্য থাকবে, ভালো থাকবে, পাখিটা সুন্দর দেখাবে। এই গড় খাঁচা নিতে পারবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে যে 16 বাই 12 সাইজ, মাত্র 1100 টাকা আমরা গড় খাঁচা দিয়ে থাকি। এটা ওই নিচে এই খাঁচাগুলো ব্রিডিং করানোর জন্য। তো এই খাঁচা একটু দেখাই, এটা হচ্ছে 16 বাই 12 ভাই, 16 বাই 12। এর সামনে পকেট আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, বাটি থাকবে দুইটা, লাঠি পাবেন, ট্রে পাবেন। এই খাঁচাটা পড়বে মাত্র 800 টাকা। এই খাঁচাগুলো আমাদের অর্ডারি খাঁচা, এগুলো আমরা নিজেরা কারখানা থেকে অর্ডার করে বানিয়ে নিয়ে আসি, কারো কাছে এই খাঁচা পাবেন না। ব্রিডিং করানোর জন্য সাইডে পকেট গিট দেওয়া আছে, ব্রিডিং করানোর জন্য সাইডে পকেট গিট দেওয়া আছে, ডিম বাচ্চা করানোর জন্য। 16-20 সাইজ, এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, বাটি পাবেন দুইটা, এখানে সামনে গেট আছে, ট্রে আছে, ট্রে বাটি লাঠি সহ এটা নিতে পারবেন 1350 টাকা। 1350 টাকা অল বাংলাদেশে ডেলিভারি দেবো। এটা হচ্ছে 18 বাই 24 ভাই, কালারিং খাঁচা, সাদা হবে, এই কালারটা হবে, সাদা হবে। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন। একই তারের খাঁচা, একই সাইজ, এটা হচ্ছে 18 বাই 24, ট্রে পাবেন, দুইটা বাটি পাবেন সাইডে, এখানে পকেট গেট দেওয়া আছে, ময়ূর পাখি, লাভবার্ড পাখি, টিয়া পাখি, এখানে ব্রিডিং করাইতে পারবেন। যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন 1550 টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
আতিক ভাই, আপনার কাছ থেকে এগুলো নেওয়ার প্রসেসিং কি?
জি ভাইয়া, আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান। যারা আসবেন ফোনে যোগাযোগ করে আসবেন, অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, তো যোগাযোগ করে আসবেন। আর ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি বা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন অস্থির পাখি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
তো দর্শক, এই ছিল আজকে আতিক ভাইয়ের দোকানের কালেকশনগুলো। তো আবারও নতুন কালেকশন চলে আসলে আমরা আবারও চলে আসবো আতিক ভাইয়ের এখানে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।